আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক তিন। গত ক্লাসে আমরা ছয় দশমিক দুইয়ের উপপাদ্য দুই নং উদাহরণ করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা ছয় দশমিক তিনের নয় নং সমাধান করব ইনশাআল্লাহ। আট নং সমাধান পর্যন্ত আমাদের বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এই জন্য আমরা নয় নং থেকে শুরু করতেছি। প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে টেন মিনিট স্কুলের ফেসবুক পেজে চোখ রাখুন অথবা টেন মিনিট স্কুল ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। নয় নং ছিল প্রমাণ করো যে সমদ্বিবাহু সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সমূহ যোগ করলে যে ত্রিভুজ উৎপন্ন হয় তা সমবাহু হবে। অর্থাৎ আমাদের এ বি সি একটি যদি সমবাহু ত্রিভুজ হয়, এসি বাহুর মধ্যবিন্দু ই, এসি বাহুর মধ্যবিন্দু ডি, এবি বাহুর মধ্যবিন্দু ই এবং বিসি বাহুর মধ্যবিন্দু যদি এফ হয়, তাহলে ই এফ ডি একটা কি সমবাহু ত্রিভুজ হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। সাধারণ নির্বাচনে আমরা কি করব, শুধুমাত্র প্রশ্নটাই লিখব। কি প্রমাণ করতে হবে যে সমবাহু ত্রিভুজের প্রমাণ করো যে জায়গায় শুধুমাত্র লিখব করতে হবে যে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সমূহ যোগ করলে যে ত্রিভুজ উৎপন্ন হয় তা সর্বসম। এই সমাধানটা আমি আগে করে রাখছি যাতে সময় একটু কম লাগে। বিশেষ নির্বাচন কি, মনে করি এ বি সি একটি সমবাহু ত্রিভুজ যার এবি বাহু সমান বিসি বাহু সমান কি এসি বাহু। এফ ডি এবং কি ই যথাক্রমে বিসি, এসি এবং কি এবি বাহুর মধ্যবিন্দু, অর্থাৎ এবি বাহুর মধ্যবিন্দু ই, বিসি বাহুর মধ্যবিন্দু এফ এবং এসি বাহুর মধ্যবিন্দু কি ডি। মধ্যবিন্দু তিনটি যোগ করায় ই ই এফ ডি অর্থাৎ ডি ই এফ ত্রিভুজ উৎপন্ন হলো। প্রমাণ করতে হবে যে ডি ই এফ সমবাহু ত্রিভুজ, এই জিনিসটা আমরা প্রমাণ করব। প্রমাণে এখন আমরা যে কোনো দুটা ত্রিভুজের সাথে কথা বলবো। এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই তিনটা ত্রিভুজের সাথে আমরা কথা বলবো। আমরা যে কোনো দুটা দুটা করে ত্রিভুজ একসাথে কথা বলবো। যখন আমরা এই এই ত্রিভুজ আর এই ত্রিভুজের সাথে কল্পনা করব একবার, আবার এই ত্রিভুজ আর এই ত্রিভুজের সাথে একবার আমরা কল্পনা করব, তখন আমরা বাহুগুলো সমবাহু প্রমাণ করতে পারবো। ত্রিভুজ বিই এফ এবং কত সি ডি এফ এ বিই বাহু সমান সমান সিডি, কেননা ই এ বি এর মধ্যবিন্দু, ডি এসি এর মধ্যবিন্দু, সেই কারণে আমাদের বিই বাহু সমান সমান কত, এই বাহু সমান সমান কত, এই বাহু হবে, অর্থাৎ বিই বাহু সমান সমান সিডি বাহু। আবার কি বিএফ বাহু সমান সমান কত, সি এফ বাহু, কেননা এফ বিসি এর মধ্যবিন্দু। যদি তাই হয় তাহলে এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ আমাদের বি, এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ আমাদের কি সি, তাহলে এই কোণ দুটা কি পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমরা লিখতে পারি অন্তর্ভুক্ত বি কোণ সমান অন্তর্ভুক্ত সি কোণ। সমবাহু ত্রিভুজের কোণগুলো কি হয়, সমান হয়। অতএব আমরা লিখতে পারি ত্রিভুজ বিইএফ সর্বসম ত্রিভুজ ডি সি ডি এফ, অর্থাৎ এই ত্রিভুজ দুটো কি সর্বসম। যদি সর্বসম হয় তাহলে আমরা লিখতে পারি ই এফ বাহু সমান সমান কত, ডি এফ অথবা এফ ডি। তাহলে আমরা কি লিখতে পারি, ই এফ বাহু সমান সমান এফ ডি। আবার আমরা যদি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ অথবা এই ত্রিভুজ আর এই ত্রিভুজের সাথে কথা বলি, একই জিনিস আমাদের। তাহলে কি আবার ত্রিভুজ সি ডি এফ ও ত্রিভুজ এ ই ডি এ সিডি বাহু সমান সমান কি এডি বাহু, কেননা ডি এসি এসি বাহুর কি মধ্যবিন্দু। আবার আবার আমাদের কি এই বাহু আর এই বাহু আমরা সমান বের করলাম। আবার কি হবে, ই এফ বাহু সমান সমান কত, সরি এখন আমাদের কি হবে, এ ই বাহু, এই ত্রিভুজটার ক্ষেত্রে এ ই বাহু সমান সমান কত, সি এফ, কেননা এই এফ বিসি এর মধ্যবিন্দু এবং ই কি এসি এর মধ্যবিন্দু, তখন এই বাহু সমান সমান আমাদের কি হবে, এই বাহু হবে। যদি তাই হয় তাহলে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ কি, এই বাহুদের অন্তর্ভুক্ত কোণ এ কোণ আর এই বাহুদের অন্তর্ভুক্ত কোণ কি আমাদের সি কোণ। তাহলে আমরা লিখতে পারি অন্তর্ভুক্ত সি কোণ সমান সমান কত, অন্তর্ভুক্ত এ কোণ। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ত্রিভুজ সি ডি এফ সর্বসম ত্রিভুজ এ ডি এফ। এখন আমরা তাহলে লিখতে পারি কি ডিই বাহু সমান সমান কত, ডি বাহু সমান সমান আমাদের কি হইতে পারে, ডিএফ বাহু হইতে পারে। তাহলে কি ডিই বাহু সমান সমান আমাদের কি হয়, ডি এফ বাহু হবে। তাহলে এখন আমরা কি লিখতে পারি, আমরা সর্বপ্রথমে আমরা ইএফ সমান সমান ডিএফ বের করছি। এখন আমরা আবার কি বের করলাম, ইডি বাহু সমান সমান কি বের করলাম, আমরা ডিএফ বাহু বের করলাম। তাহলে আমরা লিখতে পারি ইএফ বাহু সমান সমান ডিএফ বাহু সমান সমান এডি বাহু, অতএব ত্রিভুজ ডিইএফ সমবাহু ত্রিভুজ। এই যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে ই এফ অর্থাৎ ডিইএফ এই বাহুটার সবগুলো বাহু কি সমান। তাহলে আমাদের কি ইবি ডিইএফ একটি কি সমবাহু ত্রিভুজ। এখানে সবসময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমরা যে কোনো দুটি ত্রিভুজের সাথে কথা বলবো। আমরা যেমন বিইএফ বাহুর সাথে কথা বলে আমরা ডি বাহু সমান সমান ইএফ বাহু সমান সমান ডিএফ বাহু আমরা নির্ণয় করছি। আবার কত সিডিএফ ত্রিভুজের সাথে কথা বলে সিডিএফ এবং কত এ ডিই বাহু এ ই ত্রিভুজের সাথে আমরা কথা বলে আমরা কি ডিএফ বাহু সমান সমান ই বাহু আমরা বের করছি। তখন আমাদের এই বাহু তিনটা আমাদের সর্বসাকুল্যে কথা থাকবে, এই বাহু তিনটাকে আমাদের সমান বের করতে যে ত্রিভুজ তিনটার সাথে কথা বলতে হবে সেই ত্রিভুজ তিনটার সাথে আমরা কথা বলবো। ঠিক আছে, সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।